আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ বাদল, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চমৎকার জয়পুরী থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার জয়পুরী থ্রি পিস। বডি হচ্ছে হোয়াইট, জাস্ট কম্বিনেশন চেঞ্জ। ছয়টা কালার কম্বিনেশন আছে, এটা সবুজ একটা, খুবই সুন্দর, খুবই মার্জিত। এগুলো সফট কাপড়ের ভিতরে, একেবারে পিওর সুতি জয়পুরি থ্রি পিস। আর এগুলো আপনাদেরকে আমরা দিব একেবারে একেবারে বাংলাদেশ মার্কেট কাঁপানো অফারে, ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল ধামাকা অফারে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দিচ্ছি। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো খুচরা এবং পাইকারি দেওয়া হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়। খুচরা প্রাইস হচ্ছে একেবারে লোভনীয় প্রাইস, মাথা নষ্ট অফারে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অবিশ্বাস্য দামে একেবারে লোভনীয় অফারে এই জয়পুরি থ্রি পিসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বিগ ধামাকা অফার, ফাটাফাটি মূল্য ছাড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা এগুলো পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। এই চমৎকার আইটেমগুলো, এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো একেবারে অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর ড্রেস, নিজের জন্য, গিফটের জন্য খুবই ভালো মানের, গরমের খুবই আরামদায়ক ড্রেস এগুলো। গরমের best quality Jaipuri three piece, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অবিশ্বাস্য দামে মাত্র পাঁচশো পঞ্চাশ। গরমের আরাম, পিওর সুতি কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। বডি হচ্ছে হোয়াইট, কম্বিনেশন চেঞ্জ, ছয়টা কালার আছে এটার ভিতরে, প্রতিটা কালারে অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো। সাদা পরবেন, মন ভালো থাকবে, হাসি খুশি থাকবেন। চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন। যারা এগুলো নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করেন। আর যারা শোরুমে চলে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কোয়ালিটি রয়েছে আমাদের, আমাদের শোরুমে চলে আসবেন। এই জয়পুরি থ্রি পিসগুলো এরকম হাজার হাজার শত শত ডিজাইন আমাদের শোরুমে রয়েছে। চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, জয়পুরি থ্রি পিস, মাথা নষ্ট পড়ে।